অন্যদিকে ভয়াবহ সেই অভিজ্ঞতা সঙ্গে করে ফিরছেন নদিয়ার দম্পতি। কোন রকমে প্রাণে বাঁচলেন নদিয়ার দম্পতি। কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন সুদীপ্ত এবং তার স্ত্রী দেবশ্রুতি। এখনো পর্যন্ত আতঙ্কে রয়েছেন নদিয়ার কৃষ্ণনগরের দম্পতি। ঘটনাস্থল থেকে কিছুটা দূরেই ছিলেন এই দাস দম্পতি। বাসিন্দাদের সাহায্যে চলে আসেন শ্রীনগরে, বাড়ি ফেরার অপেক্ষায় রয়েছেন তারা। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা, কোন রকমে প্রাণে বাঁচেন নদিয়ার দম্পতি। কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন সুদীপ্ত এবং তার স্ত্রী দেবশ্রুতি। এখনো পর্যন্ত আতঙ্কে রয়েছে নদিয়ার কৃষ্ণনগরের দম্পতি। কি বলছেন তারা, কেমন ছিল সেই হামলার ঘটনা, ভয়াবহ অভিজ্ঞতা, তারপরে প্রাণ হাতে করে ফেরা, কি বলছেন তারা?
আসলে সত্যি কথা বলতে আমরা কালকে রাতে পেহেলগামে ছিলাম, তো আজকে আমাদের পেহেলগাম ঘোরার প্ল্যান ছিল। তো আমরা পেহেলগামে সকাল থেকে ঘুরেওছি, আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, আমরা সব জায়গাতেই ঘুরেছি। দিয়ে লাস্ট আমাদের মিনি সুইজারল্যান্ড প্ল্যান ছিল, কিন্তু মিনি সুইজারল্যান্ডটা আমি এবং আমার হাজবেন্ড প্ল্যান করি যে থাক আজকে আর যাবো না, প্রচন্ড বৃষ্টি টিষ্টি হয়েছে দুদিন, খারাপ রাস্তা হবে, ঠিক আছে চলো বাদ দাও। তো আমরা উপর থেকে স্পটটা দেখেছিলাম, আর ভেতরে যাইনি। দিয়ে আমাদের কি মনে হয়েছিল যে এখানে অনেকদিন আছি, এখানে মন্দিরে যাওয়া হয়নি একদিনও, পাশে একটা শিব মন্দির, খুব ছোট একটা জায়গা, সেখানে গিয়ে আমরা মানে ঠাকুরের জাস্ট দর্শন করছিলাম। তারপরে ওখান থেকে বেরোনোর পরেই আমরা জানতে পারি গাড়িতে আস্তে আস্তে যে মিনি সুইজারল্যান্ডে যেটা আমরা ক্যান্সেল করেছি সেই জায়গাতে ইনসিডেন্টটা হয়েছে। এবার সত্যি কথা বলতে আমরা আট দিন আজকে কাশ্মীরে আছি, প্রথম থেকে ভীষণ মানে সব জায়গায় ভীষণ ভালো মানুষজন, ভীষণ হেল্পফুল, মানে Kashmir জিনিসটা ভয়ের জায়গা নয়, কিন্তু আজকে এই ঘটনাটা শোনার পরেও যতটা না আতঙ্কিত হয়েছি, ভিডিওগুলো দেখার পর খুব খারাপ লাগছে। এবং একটা চেনা ফেস যাদেরকে দেখলাম সোনমার্গে সেদিন, তাদের মধ্যে একজন মারা গেছে, এই জিনিসটা ভীষণ একটা শকিং একটা ব্যাপার আর কি, মানে এইটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে।
তখন পেহেলগামে ছিলাম, তো ঘটনাটা ঘটেছিল মিনি সুইজারল্যান্ড বলে একটা জায়গায়। তো আমরা ওটা ওই জায়গাটা জাস্ট ওই মুহূর্তে ক্যান্সেল করে পাশে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে যাই। সেই সময় শুনতে পাই ওইখানে ওই ইনসিডেন্টটা ঘটেছে। পর্যটক হিসেবে আমরা দেখেছিলাম ওনাকে, ওনার হাজবেন্ডের সাথে রিল বানাতে দেখেছিলাম সোনমার্গে যখন আমরা গেছিলাম তখন দেখেছিলাম।
কতটা আতঙ্কে রয়েছেন এখন?
এখন আমরা দেখুন, প্রথম অবস্থায় ভিডিওগুলো দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এখন আমরা যার বাড়িতে আছি তার দায়িত্বে আছি যেহেতু, এখন একদম সেফ এবং সিকিওর ফিল করছি। এখানে যারা লোকাল তারা প্রচুর হেল্প করেছে। তারা শুধু এটাই বলছে যে এই ইনসিডেন্টের ফলে আমাদের বিজনেসের খুব ক্ষতি হয়ে গেল। তারা সবাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।